চিকিৎসাধীন অবস্থায় ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন অথবা আমরা যদি বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে তদারকি করছেন চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশি বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে আনছেন দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল হাসপাতালের চিকিৎসক নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছে এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধু প্রতি দেশ যারা অর্থাৎ আমেরিকা বলেন টুকে বলেন চায়না বলেন কাতার বলেন আর সৌদি আরবিয়া বলেন পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমরা এই অনেক মানুষ ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণে হয়তো উনি এই যাত্রায় সুস্থ হয়ে বলে আমরা আশা করি সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্ব উচ্চ দর্শন